কোয়ালিটি ফুল প্রোডাক্ট দেখেন, সোলের নিচে ডিউর একদম খোদাই লেখা আছে, খোদাই করে লেখা আছে ডিউর।
দেখেন একদম একদম খোদাই করে লেখা আছে। ওয়াও, আচ্ছা আচ্ছা,
এটাতে এয়ার ডিউর লেখা আছে, এটাতে ডিউর লেখা আছে। ফোর মিলেটের ব্ল্যাক, জি খুব সুন্দর একটা কালার।
মিলিটারি ব্ল্যাক।
টাংটা দেখেন অনেক মোটা এবং হাই আছে, শীতের জন্য অনেক বেস্ট হবে।
হুম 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 আচ্ছা
এগুলা আমরা চব্বিশশো পঁচিশ সেল করতাম, সাইজ নেই, এই জন্য অফার প্রাইস দিয়ে দিব দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা, কিভাবে সম্ভব?
এটা বাস আমার কাছে সাইজ নেই না, এটা সাইজ আছে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা
এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এয়ারফোর্স ওয়ানের ফসিল, খুব সুন্দর একটা কালার, আপ ডাউন প্রাইসে ছিল, এখন একদম কম প্রাইসে দিব।
হুম
সুপ্রিম চব্বিশশো পঁচিশশো টাকার নিচে কোথায় হবে না, কিন্তু আজকে আমি যে প্রাইস দিব একদম market challenge price.
সুপ্রিম পাইবেন না, হ্যাঁ, Challenge price.
হচ্ছে যে একটা কালার ব্ল্যাক লোগোর ভিতরে, সোল দেখেন অনেক হাই কোয়ালিটির সোল।
Black look, wow, heavy একদম।
এটা হচ্ছে যে আরেকটা কালার, খুব সুন্দর কালারগুলো।
হুম হুম
এতক্ষণ পর্যন্ত যেগুলো দেখাচ্ছি একদম ধামাকা প্রাইস ফ্ল্যাট দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা,
সিলভার লোগোটা যে কোনো শপ থেকে নিলে আঠাশশো তিন হাজার নিবে, এটা অফার প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা। তো ভিউয়ার্স সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। চলে আসলাম আজকে বিখ্যাত সব মায়া মার্টে। আজকে নাকি মায়া মার্টে অফার চলতেছে।
অফার চলতেছে, প্রত্যেকটা প্রোডাক্টে ইনশাল্লাহ একদম ধামাকা প্রাইসে দিবে। আগের থেকে প্রত্যেকটা প্রোডাক্ট দুই তিনশো টাকা কমে পাবেন।
আচ্ছা, ওয়াও, দেখেন দর্শক, আজকে কিন্তু একদম শীত উপলক্ষে নতুন নতুন কিন্তু অনেকগুলো কিন্তু স্টক চলে আসলো। আমরা কিন্তু একদম দেখিয়ে দিব যে কোন জুতোর মধ্যে অফার কেমন চলতেছে। তো সবার আগে মায়া মার্টের একটা অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বরে বাগদা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা একত্রিশ নম্বর শপ Maya Mart, একদম এসকেলেটর লিফটের সাথে আছে।
আচ্ছা আচ্ছা, একদম দেখেন এখানে কিন্তু অ্যাক্সেলেটর লিফট রয়েছে, লিফটে কিন্তু পাশে হচ্ছে যে এই দোকানটা, এবং এখানে কিন্তু আপনারা হিউজ পরিমাণে কিন্তু স্নিকার্সের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে আপনারা ডেলিভারি কিভাবে করতেছেন?
ঢাকা সিটিতে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, বিকাশ বা নগদের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা তাহলে শুরু করি।
আরেকটা কথা, আমার থেকে প্রোডাক্ট নেওয়ার পর কুরিয়ারকে দাঁড়া করায় প্রোডাক্টটা চেক করবেন, ঠিক আছে?
হ্যাঁ,
যে প্রোডাক্টটা আপনি অর্ডার করছেন ওই প্রোডাক্টটা হলে রাখবেন, নাহলে প্রোডাক্ট রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, বাহ, বাহ, খুব ভালো সিস্টেম কিন্তু রয়েছে।
হ্যাঁ, এই সিস্টেমটা এরকমই।
আচ্ছা, ওকে ওকে, চলেন আমরা শুরু করে দিই।
এখন জর্ডান ফোর থেকে শুরু করে জর্ডান ফোরের নয়টা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, নয়টা কালার।
হ্যাঁ, নয়টা কালার চলে আসলো, ওয়াও।
এটা হলো যে খুব সুন্দর একটা কালার, অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, ব্ল্যাক রেড এবং হোয়াইটের কম্বিনেশনে খুব সুন্দর।
আচ্ছা দেখেন,
এগুলো ওএম গ্রেডের প্রোডাক্ট, এগুলো অথেন্টিক বক্স পাবেন, ক্যারি ব্যাগ পাবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো প্রত্যেকটা প্রোডাক্ট এভাবে আনবক্সিং করে দেখালে অনেকটা সময়, হ্যাঁ এই জন্য এভাবে দেখাইতেছি।
টাইম লেগে যাবে আর কি। আচ্ছা,
তো এগুলা ওএম গ্রেডের প্রোডাক্ট, এগুলা অন্য অন্য শপে ওয়ান এস টু ওয়ান বলে সেল করে।
ওকে,
তো ওএম গ্রেডের এগুলা সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে যে খুব সুন্দর একটা ফ্যারিস, জর্ডান ফোরের ফ্যারিস, খুব সুন্দর একটা কালার।
চল্লিশ থেকে চল্লিশ। আচ্ছা, ওকে ওকে, হুম হুম,
এটা হলো ফাইন গ্রিন, খুব সুন্দর একটা কালার। এটা হলো যাই আরেকটা কালার, খুব সুন্দর। আনকমন আনকমন কালারগুলো মায়া মার্টে একদম অ্যাভেলেবেল আছে। সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা,
এটা হচ্ছে যাই ব্ল্যাক অ্যাশ কম্বিনেশনে খুব সুন্দর একটা কালার। এটা হলো, হ্যাঁ এটা হলো ব্ল্যাক ক্যাট, খুব সুন্দর।
ব্ল্যাক কালারটাও দেখতে পাচ্ছি আছে। ওয়াও,
এটা হলো যে জর্ডান ফোরের ব্ল্যাক ক্যাট, দেখেন জর্ডানের লোগোটা একদম খোদাই করে আছে।
ওকে, খোদাই করে আছে। হ্যাঁ, আচ্ছা
আর যাদের হোয়াইট লাগবে পিওর হোয়াইট, হোয়াইটটাও আছে। সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আচ্ছা, দেখেন, আচ্ছা, মানে সবগুলো কালার অ্যাভেলেবল রয়েছে।
হ্যাঁ, কালার অ্যাভেলেবেল। এটা হলো যাই একদম ভাইরাল জুতা, জর্ডান ফোর মিলেটের ব্ল্যাক, জি খুব সুন্দর একটা কালার।
ওকে, মিলিটারি ব্ল্যাক, okay, ash colour,
এটা হলো অ্যাশ কালারটা, অনেক একদম ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, খুব সুন্দর জর্ডান ফোর অ্যাশ কালারটা।
আচ্ছা, ওকে,
এগুলো সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এগুলো বত্রিশশো টাকা ছিল, এখন শীতের মাঝামাঝি সময় একদম ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আঠাশশো টাকায়, মাত্র আঠাশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট হবে নাকি আজকে? মাত্র আঠাশশো টাকা। ওয়াও, শীতের ধামাকা অফার দিয়ে দিচ্ছেন।
জর্ডান ফোর আরও দুইটা কালার আছে, ওগুলা সেভেন এ গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এটা তো জর্ডানের লোগোটা খোদাই করে আছে, তবে এগুলা ওএম বলবো না এগুলা। এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে আরও একটা কালার, খুব সুন্দর কালারগুলো।
আচ্ছা,
এগুলোর সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
চল্লিশ থেকে চুয়াল্লিশ।
এগুলা চব্বিশশো পঁচিশশো এরকমই ছিল, এখন অফার প্রাইস দিব বাইশশো টাকা। এই দুইটা প্রোডাক্টের প্রাইস হবে বাইশশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, বাইশশো টাকা করে। হ্যাঁ, ওকে।
এখন দেখাচ্ছি এডিডাস।
এডিডাস,
এডিডাসের খুব সুন্দর একটা রানিং প্রোডাক্ট।
ওকে,
এগুলা তারপর আপনি জগিং করার জন্য আপনি একটু খেলাধুলা করবেন, গ্রিপ ফুল হবে, গ্রিপটাও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রিপ হবে।
এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে আর একটা কালার ব্লু। এখানে এডিডাসের লোগোটা করা আছে, গ্রিপ কোয়ালিটি দেখেন, ডবল লেয়ারের গ্রিপ করা আছে, খুব সুন্দর।
আচ্ছা
এটা হচ্ছে যে একটা কালার, আরও একটা কালার আছে, একদম লাইট ওয়েটের ভিতরে। যারা একটু খোঁজেন দেখেন গ্রিপটা অনেক ভালো, একদম লাইট ওয়েট। এডিডাসের লোগোটা এখানে করা আছে, খুব সুন্দর।
আচ্ছা, খুব দারুণ হবে কিন্তু।
তো এগুলা রেগুলার প্রাইস আঠারোশো টাকা ছিল, এখন অফার প্রাইস দিয়ে দিব মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা। ওয়াও, মাত্র পনেরোশো টাকার মধ্যে পেয়ে নিউ ব্যালেন্স।
এখন দেখাচ্ছি নিউ ব্যালেন্স। নিউ ব্যালেন্সের দুটো কালার অ্যাভেলেবল আছে, যে অ্যাশ কালারটা, এখানে নিউ ব্যালেন্স একদম দেখেন খোদাই করে আছে, এবং সোল কোয়ালিটি দেখেন অনেক ভালো সোল কোয়ালিটি। এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে আরও একটা কালার, ব্ল্যাক কালারটা খুব সুন্দর নিউ ব্যালেন্সের। এখানে নিউ ব্যালেন্স একদম খোদাই করে আছে, দেখেন নিউ ব্যালেন্স এখানে লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
তো এগুলোর সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এগুলোর রেগুলার প্রাইস ছিল আঠারোশো টাকা, এখন অফার প্রাইস দিয়ে দিব পনেরোশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ, পনেরোশো টাকা মাত্র।
এখন দেখাচ্ছি রেড ট্যাপ।
ওকে,
রেড ট্যাপের দুটো কালার অ্যাভেলেবেল আছে, সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
হুম হুম
এটা টাংটা দেখেন অনেক মোটা এবং হাই আছে, শীতের জন্য অনেক বেস্ট হবে, একদম কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হুম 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 হুম,
এটা হচ্ছে যে একটা কালার, এটা হচ্ছে যে ব্ল্যাক এবং হোয়াইট কালারটা খুব সুন্দর। এখানে রেড ট্যাপের লোগোটা খোদাই করে আছে। সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এগুলো রেগুলার প্রাইস ছিল বাইশশো টাকা, এখন অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আঠারোশো টাকা। আচ্ছা, হ্যাঁ, ওকে। এরপর
এখন দেখা যাচ্ছে ফ্যাশনের যারা একটু গ্রিপফুল পছন্দ করেন, যারা একটু ক্রিকেট খেলবেন বা দৌড়াদৌড়ি করবেন, গ্রিপটা ভালো দরকার, তারা এগুলো নিতে পারেন। কালার হবে মাল্টি কালার, সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ। এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে অ্যাশ কালারটা, খুব সুন্দর সুন্দর কালারগুলো। এগুলোর রেগুলার প্রাইস ছিল আঠারোশো টাকা, এখন আর দুশো টাকা কমে দিব মাত্র ষোলোশো টাকা। গ্রিপ দেখেন অনেক ভালো গ্রিপ, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন অফার প্রাইস পাবেন মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো টাকা মাত্র।
এখন লক সিস্টেম জুতা যারা ফিতা খোলা বাঁধা জামিলা সারা নিতে চান, তারা এই লক সিস্টেম এগুলো নিতে পারেন। লকটা এভাবে খুলে গেছে, ঠিক আছে। আপনি যদি লাগাইতে চান এটারে হালকা একটু পুশ করলে নিচের দিকে আবার টাইট করেন, যতটুকু পায়ের মেজারমেন্ট হিসেবে টাইট হয়ে যাওয়া অটোমেটিক, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এগুলো দুটা কালার অ্যাভেলেবল আছে, এটা হচ্ছে যে একটা কালার, এটা আর একটা কালার। এগুলোর সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। তো এগুলো রেগুলার বাইশশো টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এখন দেখাচ্ছি ফ্যাশন। ফ্যাশনের অনেকগুলো কালার আছে, খুব সুন্দর।
ফ্যাশন।
দেখেন ফ্যাশন ব্লু, এখানে ফ্যাশন লেখা আছে এবং গ্রিপ কোয়ালিটিও ভালো আছে, অনেক গ্রিপটা ভালো আছে। এটা হচ্ছে যে একটা কালার। তো পিতা খোলা মাদার জামিলা ছাড়া যারা নিতে চাচ্ছেন এগুলো নিতে পারেন, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে যে গ্রিপটাও ভালো আছে, সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
হুম হুম
এগুলো রেগুলার আঠারোশো ছিল, অফার প্রাইসে থাকবে পনেরোশো টাকায়।
চল্লিশ থেকে চল্লিশ, পনেরোশো টাকা। আচ্ছা, ওকে।
এখন নাইক জুম, নাইক জুমের তিনটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর।
নাইক জম।
এটার টাংটা দেখেন অনেক মোটা, শীতের জন্য আরাম হবে, একদম সোল কোয়ালিটি ভালো আছে, খুব সুন্দর নাইক জুম। এটার আরেকটা কালার হচ্ছে যেটা, এটা একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, অর্থাৎ একশো গ্রামের বেশি হবে না। এটার হোয়াইট কালারটাও আছে, এটা হলো হোয়াইট কালারটা, খুব সুন্দর। এগুলোর সাইজ হবে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এগুলোর রেগুলার আঠারোশো টাকা ছিল, এখন অফার প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা ফিক্সড প্রাইসে।
আচ্ছা, চল্লিশ থেকে চল্লিশ।
এখন দেখাচ্ছি এয়ার হ্যাবিট।
ওকে,
এয়ার হ্যাবিটের রেগুলার সাইজ নেই, only forty forty one size আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো আমরা চব্বিশশো পঁচিশ সেল করতাম, সাইজ নেই, এই জন্য অফার প্রাইস দিয়ে দিব দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা? কিভাবে সম্ভব?
এটা বাস আমার কাছে সাইজ নেই না, এটা সাইজ আছে চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা
এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকায়।
এগুলো সাইজ নেই, এই জন্য স্টক ক্লিয়ারেন্স হিসেবে দিয়ে দিচ্ছি। এখন দেখছি Jordan twenty four, Jordan twenty four এটারও সাইজ নেই, only forty forty one size আছে, forty forty one forty two.
আচ্ছা, ওকে। Twenty four. আচ্ছা, Forty two,
এগুলার সাইজ নেই, এই জন্য অফার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, একদম ধামাকা প্রাইসে দিয়ে দিচ্ছি।
মানে ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন একদম। আচ্ছা, একদম নতুন ধামাকা কিন্তু অফারে কিন্তু পেয়ে যাচ্ছি আমরা। আচ্ছা
এখন এয়ারফোর্স ওয়ানে আজকে একদম শীতের জন্য গরম অফার দিয়ে দিব, একদম ধামাকা প্রাইসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এয়ারফোর্স ওয়ানের ফসিল, খুব সুন্দর একটা কালার। এখন দেখাচ্ছি এয়ারফোর্স ওয়ানের আরও একটা কালার, খুব সুন্দর কালার। কালার দেখেন, কালার এবং কোয়ালিটি দেখেন, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটি।
হুম, একদম প্রিমিয়াম কোয়ালিটি না? আচ্ছা
তো কোয়ালিটি ভালো আছে, এগুলার অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে যে আরও একটা কালার, এগুলো আজকে একদম ধামাকা প্রাইসে ফ্ল্যাট করে দিব।
আচ্ছা, আমরা কালারগুলো দেখাই দিই একটু, দেখেন, ওয়াও, পুরো একদম। আচ্ছা
এটা হচ্ছে যে আরও একটা কালার, খুব সুন্দর কালার, অনেকগুলো কালার চলে আসছে।
আচ্ছা, দেখেন তো নতুন নতুন কিন্তু অনেকগুলো কালারও চলে আসলো।
এগুলোতে একদম ধামাকা প্রাইসে দিয়ে দিব আজকে, একদম ফ্ল্যাট করে দিব, সবগুলো প্রাইস সেম করে দিব।
আচ্ছা, হুম,
এগুলো আপ ডাউন প্রাইসে ছিল, এখন একদম কম প্রাইসে দিব।
একদম একদম। হুম,
সুপ্রিম চব্বিশশো পঁচিশশো টাকার নিচে কোথায় হবে না, কিন্তু আজকে আমি যে প্রাইস দিব একদম market challenge price.
সুপ্রিম পাইবেন না, হ্যাঁ, Challenge price একদম।
হ্যাঁ, এটা হচ্ছে যে আরও একটা কালার, সুন্দর সুন্দর কালারগুলো।
হ্যাঁ, ওকে, ওয়াও, খুবই সুন্দর ব্ল্যাক হোয়াইট। আচ্ছা,
এটা হচ্ছে যে একটা কালার ব্ল্যাক লোগোর ভিতরে, সোল দেখেন অনেক হাই কোয়ালিটির সোল।
ব্ল্যাক লোক, ওয়াও, হেভি একদম।
এটা হচ্ছে যে আরেকটা কালার, খুব সুন্দর কালারগুলো।
হুম হুম,
এতক্ষণ পর্যন্ত যেগুলো দেখাচ্ছি একদম ধামাকা প্রাইস ফ্ল্যাট দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকা, মানে এই ডিসপ্লেতে একটুকে যা সব দুই হাজার টাকা মাত্র।
মাত্র দুই হাজার টাকা, যেটাই ছয় যায় মাত্র দুই হাজার টাকা। এবং কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এখন দেখাচ্ছি এয়ারফোর্স ওয়ানের triple white, triple white এগুলা ওয়ান এস টু ওয়ান গ্রেডের, এগুলা আঠাশশো তিন হাজার টাকা সেল করতাম, আঠাশশো তিন হাজার টাকা, খুব সুন্দর।
Triple white, okay, হ্যাঁ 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 হ্যাঁ
তো সোল কোয়ালিটি দেখেন, অনেক সোল কোয়ালিটিও ভালো। তো এখন একদম ধামাকা প্রাইস ফ্ল্যাট তেইশশো টাকা দিয়ে দিচ্ছি, মাত্র তেইশশো টাকা।
হ্যাঁ, মাত্র তেইশশো টাকা। আচ্ছা, হ্যাঁ,
এবং সিলভার লোগোটা যে কোনো শপ থেকে নিলে আঠাশশো তিন হাজার নিবে, এটা অফার প্রাইস থাকবে মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা, ওয়াও, মাত্র তেইশশো টাকা। দেখেন চমৎকার, কিন্তু আমরা একটা অফার দিয়ে দিলাম আজকে
আর ট্রাভিস স্কট, এটার সাইজ নেই, only forty forty one size আছে, এটার অফার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো। আচ্ছা, দারুণ, দেখেন।
এখন দেখাচ্ছি অর্থাৎ হাইট অফের ভিতরে যারা খোঁজেন হাইনিক, এগুলা খুব সুন্দর, পিতা বাঁধা খোলার কোনো ঝামেলা নাই, শুধুমাত্র লিপস্টিকটা খুলবেন, ব্যবহার করবেন।
আচ্ছা
এটা দুইটা কালার আছে, এটা হলো যে এয়ার, খুব সুন্দর আর একটা কালার। এখন দেখাচ্ছি জর্ডান ওয়ানের হাইনেক, এগুলো আজকে ধামাকা প্রাইস দিয়ে দিব। দেখেন টাংটা অনেক মোটা, একদম ওএম গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যে ইউনিভার্সিটি ব্লু, খুব সুন্দর একটা কালার।
হুম হুম হুম
আর এটা হলো যে ব্ল্যাক পান্ডা, জর্ডান ওয়ানের ব্ল্যাক পান্ডা, খুব সুন্দর একটা কালার।
ওকে
এটা হচ্ছে যাই জর্ডান ওয়ানের ব্ল্যাক ফেস্ট লোগোর খুব সুন্দর একটা কালার। দেখেন জর্ডানের নাইকের লোগোটা খোদাই করে আছে।
ওকে ওকে
তো এগুলোতে আজকে ধামাকা প্রাইস দিব, এগুলো একুশশো বাইশশো সব সময় সেল করতাম, এখন ধামাকা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। ওয়াও, মাত্র আঠারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে ডিওর, একদম সব সময় হিট কালেকশন।
এখন দেখাচ্ছি এয়ার ডিউর, ডিউর ডিউরের একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট, একদম কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
আচ্ছা দেখেন দেখেন একদম একদম খোদাই করে লেখা আছে।
দেখেন সোলের নিচে ডিউর একদম খোদাই লেখা আছে, খোদাই করে লেখা আছে ডিউর।
ওয়াও, আচ্ছা আচ্ছা
এটাতে এয়ার ডিউর লেখা আছে, এটাতে ডিউর লেখা আছে, এবং কোয়ালিটিটা অনেক ভালো হবে, একদম হাই কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা হুম
তো এগুলা যে কোনো সব থেকে নর্মাল প্রাইস তেইশশো চব্বিশশো টাকা নিবে, আমি ধামাকা প্রাইসে দিয়ে দিব মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। ওকে, মাত্র দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। আচ্ছা
জি, এছাড়াও আমাদের কাছে আসলে অসংখ্যগুলো কালার এবং জুতা থাকে, সবগুলো তো ভিডিওতে দেখানো সম্ভব না। আপনারা যারা নিতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ছবি চাইলে ছবি দেওয়া যাবে এবং ভিডিও চাইলে ভিডিও দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা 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 ওকে। সো দেখে যে ঢাকার বাইরে আমরা কিভাবে নিতে পারবো?
ঢাকার বাইরে হোম ডেলিভারি হবে, ঢাকা সিটিতে একশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা বিকাশে বা নগদের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, আর কারো জুতা পছন্দ না হয় সেক্ষেত্রে
কার এক্সচেঞ্জ করে নিতে পারবেন, আপনার সাইজের সমস্যা হলে বড় ছোট হলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন অবশ্যই।
এক্সচেঞ্জ করার অপশন আছে। বাহ,
এই কালারটা আপনার চয়েস না হলে অন্য কালারটাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
বা অন্য সাইজও কিন্তু বড় ছোট নেওয়া যাবে।
অন্য সাইজে বড় ছোট সব সাইজ নেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা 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 ওকে।